অনেকেই ঝাল খেতে খুব ভালোবাসেন, আবার কেউ ঝাল এড়িয়ে চলেন। লঙ্কা ঝাল হলেও এর অনেক উপকারিতা রয়েছে। ছোট দেখতে এই লঙ্কা শুধুমাত্র আপনার স্বাস্থ্যের জন্য উপকারী নয়, বরং অনেক রোগ থেকেও বাঁচায়। যদি আপনি খাবারের সাথে তাজা কাঁচা লঙ্কা খান তাহলে এটি ভিটামিন সি সরবরাহ করে। তাই প্রায়শই আপনি দেখেছেন যে অনেকে খাওয়ার সময় স্যালাডে থাকা লঙ্কা খেতে পছন্দ করেন। যদি আপনি লঙ্কা না খান তাহলে ধীরে ধীরে এটি খাওয়ার অভ্যাস করুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আসুন তাহলে জেনে নেওয়া যাক লঙ্কার আর কি কি উপায়ে ব্যবহার করলে আমরা লাভবান হতে পারি। ক্যান্সার থেকে বাঁচায়। কাঁচা লঙ্কায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। স্থূলতা কমায়। কাঁচা লঙ্কা সবজিতে মিশিয়ে খাওয়ার চেয়ে খাবারের সাথে খেলে বেশি উপকারী। এটি নিয়মিত ব্যবহার করলে আপনার স্থূলতা কমে, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্থূলতা নিয়ন্ত্রণ করে এবং চর্বি জমা হতে বাধা দেয়। ঝাল খেলে মেজাজ ভালো থাকে। ভালো লঙ্কা খেলে মস্তিষ্কে এন্ডোরফিন তৈরি হয়, যা আপনার মেজাজ হালকা করে এবং আপনাকে আনন্দ দেয়। ত্বকের জন্য উপকারী। ভালো কাঁচা লঙ্কায় প্রচুর ভিটামিন ই থাকে, যা ত্বকের জন্য উপকারী প্রাকৃতিক তেল উৎপাদন করে। তাই যদি আপনি ঝাল খাবার খান তাহলে আপনার ত্বক এমনিতেই ভালো হয়ে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এটি আপনাকে রোগ থেকে বাঁচায়। পুরুষদের অবশ্যই খাওয়া উচিত কাঁচা লঙ্কা। পুরুষদের কাঁচা লঙ্কা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা করে। আয়রন বাড়ায়। মহিলাদের মধ্যে প্রায়শই আয়রনের অভাব দেখা যায়, কিন্তু যদি আপনি প্রতিদিন খাবারের সাথে কাঁচা লঙ্কা খান তাহলে আপনার এই অভাবও পূরণ হতে পারে। তাহলে আর দেরি কি? যদি আপনার কাঁচা লঙ্কা খাওয়ার অভ্যাস না থেকে থাকে তাহলে আজ থেকে শুরু করুন খাবারের সাথে কাঁচা লঙ্কা খাওয়ার।